Good morning, good morning and welcome to my channel Jango Biker. আজকে সকালবেলা আবার একটা রাইডে বেরিয়ে পড়লাম। একটু বেলা করেই বেরিয়েছি, এখন ওই আটটা মতো বাজে, কারণ খুব একটা দূরের রাস্তা নয়। আর কোথায় যাচ্ছি সেটা তো আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন, তো বলার আর প্রয়োজন নেই। চলুন যেতে থাকবো, আর যেতে যেতে আপনাদেরকে সব কিছু দেখাতে থাকবো আর গল্প করতে থাকবো। চলুন, জয় তারা। যথারীতি এই মেন রোডে উঠে গেলাম, মানে হাই রোডে উঠে গেলাম। তো এবারে ব্যাপারটা হলো, এবারে যতটা যাওয়া যায়, যেরকম ভালোভাবে যাওয়া যায়, এবারে একটু ট্রেনে চালাতে পারবো, কিছুই না। চলুন যাওয়া যাক। আমি এখন দিল্লি রোডে চলে এসেছি। এই যে এখান থেকে দেখাচ্ছে বর্ধমান ছেষট্টি কিলোমিটার, এটা হচ্ছে মগরা। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। এখানটা একটু বাজারের মতো আছে, এখানটা একটু অসুবিধা হবে, খুব কনজাস্টেড জায়গা এটা। তো যাই হোক, ধীরে সুস্থে বেরিয়ে যাব, কোনো অসুবিধা নেই। এগিয়ে যেতে থাকি ক্রমশ। চলুন, আপনাদের একটা জিনিস জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা আবার ওপেন করলাম, মানে ক্যামেরাটা আবার। এই যে এখন আমাদের দুর্গাপুর এক্সপ্রেসওয়ে কাজ হচ্ছে, প্রচুর ডাইভারশন আছে, প্রচুর। সে তুলনায় কিন্তু এই ওল্ড দিল্লি রোড রাস্তা এখন অনেক ভালো করে দিয়েছে। আপনারা এই রাস্তাটা ধরলে ওই রাস্তার থেকে এই রাস্তার কিলোমিটার একটু বেশি, কিন্তু ওই রাস্তার থেকে অনেক তাড়াতাড়ি এই রাস্তা দিয়ে চলে যেতে পারবেন, যেহেতু রাস্তা ভালো, ট্রাফিক কম, সব দিক দিয়ে বাঁচোয়া। তো এইটাই ইনফরমেশানটা দেওয়ার ছিল আপনাদের, আমি দিয়ে দিলাম। এই হচ্ছে সিমলাগড় কালীবাড়ি, এখানে একটু দাঁড়ালাম। আমি এইখান দিয়ে গেলে সিমলাগড় কালীবাড়িতে দাঁড়াবই, এবং শুধু আমি বলে না, প্রত্যেকেই দাঁড়ায়। এটা এখানকার একটা বলতে পারেন একটা অলিখিত নিয়ম হয়ে গেছে, মায়ের কাছে দাঁড়াতেই হবে প্রত্যেককে। চলুন যাই, একটু দেখে আসি মাকে। মায়ের কাছে যাচ্ছি, একবার মায়ের দর্শন করে নিয়েই চলে আসবো। মা মাগো, আজকে শনিবার, একটু বেশি ভিড়ও আছে। এই যে এইখান দিয়ে মাকে দেখা যাচ্ছে, এক ঝলক দেখে নিন, এখান দিয়ে দেখা যাচ্ছে। এইখানেই পুজো করিয়ে দিচ্ছে। চিন্তা করে দেখুন, প্রচুর লোক আসে, শনিবার তো প্রচুর লোক আসে। ওই দেখেছেন লাইন পড়ে গেছে। এই হচ্ছে সিমলাগড় কালীবাড়ি। চলুন, মা মাগো ভালো রেখো, সকলকে ভালো রেখো। আমি এখন রসুলপুর পার হয়ে এলাম, রসুলপুর। তো এইখান এই রসুলপুর পার হওয়ার পরেই এইখানে এই পালসিট বলে যে জায়গাটা পড়বে, ওইখান থেকে আমরা দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে উঠে যাব, একটু বাদেই উঠে যাব। তো চলুন এগিয়ে যেতে থাকি, আপনাদের সবই দেখাবো, দেখতে তো পাবেনই। এই যে এইখানে যে রাস্তাটা দেখছেন, সোজা বর্ধমান, বাদিকে কলকাতা, মানে এইখান থেকে বাদিকটা ঢুকিয়ে দিলে আপনি আবার দুর্গাপুর এক্সপ্রেসওয়ে পেয়ে যাবেন। আর এই যে সোজা যেটা চলে যাচ্ছি আমি, এই দেখুন এই যে বাঁদিকে একটা রাস্তা নেমে যাচ্ছে, এই বাঁদিকে বাঁদিকে ওইটা চলে যাচ্ছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, ওই যে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। তো আর এই সোজাটা এটা গিয়ে প্যারালালি দুর্গাপুর এক্সপ্রেসওয়ের সঙ্গে মিশে যাবে। চলুন এগিয়ে যেতে থাকি। দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে কাজ হচ্ছে তো, কি অবস্থা দেখুন, রাস্তাঘাট পুরো ভেঙে চুরে রেখে দিয়েছে। আর এই আমি দুর্গাপুর এক্সপ্রেসের সঙ্গে মার্চ করে গেলাম। এই যে এইখান থেকে, এই যে আমার ডান দিকটা, এটা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, আমাকে এইখানে রাস্তার সঙ্গে মার্চ করে দিল। ব্যাস, এবারে চলুন নিশ্চিন্তে, কোনো অসুবিধেই নেই। অবশ্য এই রাস্তা দিয়ে তো অসুবিধা তো আছেই, কেননা আমি আমি একটু বাদেই বর্ধমানে ঢুকে পড়ব। বর্ধমানের ভেতর দিয়ে আমাকে বোলপুরের রাস্তা ধরতে হবে। দীর্ঘ আধ ঘন্টা ধরে এরম জ্যামে ফেসে আছি, আর কি বলবো। এখন দুর্গাপুর এক্সপ্রেসওয়ের যা অবস্থা, মানে আপনারা এই দিকটা আসবেন না, এইদিকে আসবেন না, আমি তো আপনাকে আপনাদেরকে বলে দিচ্ছি, আসবেন না। এই মারাত্মক জ্যাম, আর সে যেখানে লরি দাঁড়িয়ে যাচ্ছে তো দাঁড়িয়েই যাচ্ছে, কোনো নড়াচড়া নেই। এই দেখুন আমিও দাঁড়িয়ে গেলাম, আর কি করব, আর যাওয়ার কোনো উপায়ই নেই।
টাউনের মধ্যে দিয়ে যাচ্ছি এখন, মানে এইখানে ঢুকলাম এখন। তো জাস্ট এই মানে দুর্গাপুর এক্সপ্রেস ওয়ে থেকে টাউন টাউনের মধ্যে ঢুকে গেলাম। এইখান দিয়েই আমরা ওই বর্ধমান স্টেশনের পাশ দিয়ে ওই রেল ব্রিজ ক্রস করে আমরা সাঁইথিয়ার রাস্তা ধরবো, বোলপুরের রাস্তা সরি। চলুন এগিয়ে যাই। আমি এখন বর্ধমান টাউনটার মধ্যে দিয়ে যাচ্ছি। এই এক এইখানটা এইটা আগে তিনকোনিয়া বাস স্ট্যান্ড ছিল, এখন তো বাস স্ট্যান্ড তুলে দিয়েছে। তো আর আমার ডান দিকটা বর্ধমান স্টেশন। তো আর আমি এই ব্রিজটা ধরে ওপর দিয়ে চলে যাব। চলুন, আমি এখন গুসকরা পার করছি। এই জায়গাটা হচ্ছে গুসকরা। এরপরে গুসকরার পরে আসবে বোলপুর। ঠিক আছে, চলুন এগিয়ে যেতে। অবশ্য গুসকরা বোলপুরের মাঝখানেও একটা জায়গা আছে, এই মুহূর্তে মনে পড়ছে না নামটা। যাই হোক, আমি জানিয়ে দেবো আপনাদেরকে। এখন চলুন যেতে থাকি, ডেস্টিনেশনে যেতে থাকি। একটা ব্রিজ পড়লো, এই ব্রিজটা কি ব্রিজ জানি না, নামও লেখা নেই কোনো। যাই হোক চলুন। এখানে তো একটাই নদী আছে যাতায়াতের পথে, সেটা হচ্ছে ময়ূরাক্ষী। ওই ময়ূরাক্ষী হবে মনে হচ্ছে এই নদীটা। দাঁড়ান আমি বলে দেবো কি নদী, বলে দিচ্ছি। ময়ূরাক্ষী নদী এইটা। ওই যে রেল ব্রিজটা রয়েছে, আর এইটা হচ্ছে সড়ক ব্রিজ। এইটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলুন যেতে থাকি আর আপনাদের সঙ্গে গল্প করতে থাকি। আর এখানকার সিন সিনারি খুব সুন্দর।
একদম প্রপার গ্রামে চলে এসেছি, একদম রুরাল এরিয়া এটা, পুরোটাই চাষবাস, মানে চাষাবাদ নির্ভর সব এখানটা। এই যে আবার নতুন করে ধান বুনেছে দেখুন মাঝে মাঝে, এগুলো ওই বীজতলা বলে এটাকে, বীজতলা করেছে। এইখান থেকে ধানটা নিয়ে গিয়ে আসল খেতে গিয়ে রোপণ করবে। চলুন যেতে থাকি, আর তারপরে দেখাবো আপনাদের, আরও অনেক কিছুই দেখাবো, দেখতে পাবেন। রাস্তাটা ভারী সুন্দর। সাইনবোর্ড আছে, সাইনবোর্ডটা দেখে নিন। এই তারাপীঠ এখান থেকে একষট্টি কিলোমিটার। আচ্ছা, মোরগ্রাম আমার তো দরকার নেই, একাশি, সিউড়ি সাঁইত্রিশ, rampurhat সত্তর, শান্তিনিকেতন চার কিলোমিটার। মানে আমাদের ডান দিকে শান্তিনিকেতন আর বাঁ দিকে ইলামবাজার, এই ডান দিকটায় শান্তিনিকেতন। চলুন এগিয়ে যাই, রবি ঠাকুরের জায়গায় এসে গেলাম। ঠিক আছে, চলুন। আপনাদেরকে বলছি, আপনারা অবাক হয়ে যাবেন, আমি এখন জানেন শান্তিনিকেতনের মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা আর কি প্রকৃত শান্তিনিকেতন। আমরা শান্তিনিকেতন বলতে যেটা রবীন্দ্রনাথের সৃষ্টি ওইটাকেই ভাবি, তো সেটা তো নয়, এইটা হচ্ছে প্রকৃত শান্তিনিকেতন। এখানে বরাবরই এখানকার বাসিন্দারা বহু কাল ধরে এখানে থাকে। আমি সেই শান্তিনিকেতনের, প্রকৃত শান্তিনিকেতনের মধ্যেখান দিয়ে যাচ্ছি। মানে সেই শান্তিনিকেতন আগে তো একটা গ্রাম ছিল, সেই গ্রামটার মাঝখান দিয়ে যাচ্ছি। দেখুন পুরনো শান্তিনিকেতনকে দেখুন, আমার বেশ ভালো লাগছে, খুব সুন্দর। যাই হোক চলুন, ভালো কিছু আসলে নিশ্চয়ই দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে একটা খবর আমি একটু আগে ভুল দিয়েছিলাম, সেটা হচ্ছে যে শান্তিনিকেতন গ্রাম বলছিলাম ওটা শান্তিনিকেতন ছিল না, ওইটা ছিল শ্রীনিকেতন। শান্তিনিকেতন এখান থেকে আর ওই দু দু আড়াই কিলোমিটার বাকি, ওই দু কিলোমিটারই ধরে নিন, ওটা শ্রীনিকেতন ছিল। এটা পুরোটাই বিশ্বভারতীর টেরিটরি। এখানে সব ওই হস্টেলগুলো এইদিকেই আছে, ম্যাক্সিমাম হস্টেলগুলো সব এইদিকেই থাকে।
চলুন এগিয়ে যাই, যেতে যেতে আপনাদের আরও দেখাবো। তবে এখানকার রাস্তাঘাটগুলো খুব সুন্দর লাগে দেখতে, আর এইখানটা এতটাই নির্জন, খুব ভালোও লাগে এখানে। ওই যে এই নির্জনতাটা উপভোগ করার জন্যই তো কলকাতা থেকে লোকজন এইদিকে এসে থাকে। আমি এখন সিউড়ি, সিউড়ির ওপর দিয়ে যাচ্ছি। এটা হলো সিউড়ি। চলুন আস্তে আস্তে এগিয়ে যাই, আপনাদের সবই আস্তে আস্তে দেখাবো। এখন তো জায়গার পরিচিতি দিচ্ছি আপনাদেরকে, তারপরে আস্তে আস্তে সবই দেখাবো। যেখানে যাচ্ছি সেখানকার অনেক জিনিস, মানে যেগুলো সবাই দেখায়, আমিও দেখাবো। কতটা ভালোভাবে দেখাতে পারি সেটাই নির্ভর করছে আমার নিজের উপর। চলুন এগিয়ে যাই। পুরো ফাঁকা জায়গা, কিচ্ছু নেই। চাষ, আসলে চাষটা এখন তো শেষ হয়ে গেছে না, এই শীতে ধানটা যেটা ছিল ধানটা তুলে দিয়েছে। আবার যত যতদের এখানে পুরোপুরি বৃষ্টির জলের উপর নির্ভর করে চাষ হয়। এই যতদিন না বর্ষা আসবে এখানে আর চাষ হবে না। এখন এখন সাঁইথিয়া ঢুকলাম জাস্ট, এই সাঁইথিয়া টাউনশিপটার মধ্যে দিয়েই যাচ্ছি। তো আমার আর ডেস্টিনেশন বেশি দূর নেই। আমাদের মানে আমার আমার সঙ্গে আমার পেছনে আর একজন আছে, আমাদের দুজনের সঙ্গে আর একজন যাচ্ছে, তার সঙ্গে পরিচয় করিয়ে দেবো আপনাদেরকে। তো উনি মল্লারপুরে এসে দাঁড়িয়ে আছে। মল্লারপুর এখান থেকেই সতেরো ষোলো সতেরো কিলোমিটার আছে। তো চলুন যেতে যেতে আরও অনেক গল্প করব, অনেক কিছুই দেখাবো আপনাদেরকে। যেটা ময়ূরাক্ষী বলেছিলাম ওটা ময়ূরাক্ষী নদী ছিল না, ওই নদীটা কি নদী বলতে পারলে একটু বলে দেবেন কমেন্ট বক্সে। এইটা হচ্ছে ময়ূরাক্ষী, this is Mayurakshi নদী। আমার এখন মনে পড়লো সাঁইথিয়াতে ময়ূরাক্ষী নদীটা সাঁইথিয়াতে পড়ে। এই হচ্ছে ময়ূরাক্ষী, দেখুন ও মজে গেছে, জল নেই। এদিকেও তাই।
চলুন যেতে থাকি। আমি এখন মল্লারপুর ক্রস করে তারাপীঠ মন্দিরের দিকেই যাচ্ছি। এখান থেকে ওই ছয় থেকে সাত কিলোমিটার মতো বাকি আছে আর মন্দির। তো মন্দির তো যাব না, এখন একটা হোটেল নিয়ে হোটেলে থাকবো। হোটেল মোটামুটি বলা আছে, দেখা যাক ওখানে যাব। ওই এখানে যিনি দাঁড়িয়েছিলেন উনিও, ওনার সঙ্গে দেখা হলো, কিন্তু এখানে জাস্ট উনি ওনাকে নিয়েই আবার বেরিয়ে পড়লাম। এখন আমার পেছনে তিনজন, মানে আমরা সব মিলিয়ে তিনজন হয়ে গেলাম। আগে ছিলাম দুজন, এখন তিনজন। আমরা হাইওয়ে থেকে এই তারাপীঠ রোড ধরলাম মন্দিরে যাওয়ার জন্য। এই রাস্তাই সবচেয়ে শর্টেস্ট হয়। আমরা মল্লারপুর থেকে ওই মোরগ্রাম এক্সপ্রেসওয়েতে ছিলাম, তো ওইটা থেকে আবার এই রাস্তায় নেমে গেলাম। ওই হাইওয়ে থেকে আমাদের হোটেল দেখাচ্ছে তিন কিলোমিটার। ঠিক আছে, চলুন হোটেল তো গিয়ে পৌঁছেই আপনাদের দেখিয়ে দেবো কোন হোটেলে থাকছি, সব কিছুই দেখিয়ে দেবো। তারাপীঠ ঢুকলাম, বুঝলেন, আপনারা দেখুন। লজে ঢোকার আগে এখানে খেয়ে নিই, পূজারিনীতে খেতে এসেছি, খেয়ে দিয়ে লজে চলে যাবো একেবারে, গিয়ে ওখানে গিয়ে ফ্রেশ হয়ে নেবো। চলুন, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। এবারে হোটেলে যাচ্ছি। হোটেল ওই যার কাছে খেলাম, পূজারিনী হোটেল, ওদেরই হোটেল আছে, সেই হোটেলেই যাচ্ছি। চলুন দেখা যাক। তারাপীঠ এখন এত কনজাস্টেড হয়ে গেছে, মানে কল্পনার বাইরে, প্রচুর কনজাস্টেড। তো একটা ভালো লাগা আছে। দীঘাপুরি, দার্জিলিং, তারপরেই যদি কেউ থাকে সেটা তারাপীঠ আর শান্তিনিকেতন। তারাপীঠ এলে সবাই শান্তিনিকেতন যায়, আমাদেরও আছে ইচ্ছে, তবে আমাদের আরও একটা জায়গায় ইচ্ছে আছে, যদি সেটা যাওয়া হয় তাহলে আর তা শান্তিনিকেতন হবে না। সেই জন্য আমি আগে থেকে আপনাদেরকে আর ফ্ল্যাশ আউট করছি না। ঠিক আছে, চলুন।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা তারাপীঠেই রয়েছি। তো তারাপীঠে এই ঘরেই আছি। কাল সকালবেলা ভালো করে ঘর দেখিয়ে দেবো। তো এই আমরা সাড়ে ছটার সময় বেরিয়ে এখন কটা বাজলো দাদা? কত বাজে গো?
এখন বাজে এগারোটা পঞ্চাশ।
এখন এগারোটা পঞ্চাশ, মানে বারোটা বাজে। সাড়ে ছটায় বেরিয়ে একটু আগে আমরা মিনিট দশ পনেরো হলো আমরা মন্দির থেকে ফিরেছি। প্রচণ্ড ভিড় আজকে শনিবার, তার মধ্যে পূর্ণিমা তিথি নাকি ভালো। যাই হোক, আমরা তো আমাদের মতো মায়ের দর্শনে গেছিলাম। আর এবারে একটা আমরা মায়ের ওই যে রূপটা আমরা দেখি সবাই, সেই রূপটা দেখতে পাইনি। আজকে আমরা অনেক রাত হয়ে গেছিলো যেহেতু, সেহেতু ওই পাথরের মায়ের পাথরের রূপটা দেখে চলে এলাম। চলুন এখন আজকের মতো গুড নাইট। কাল সকালবেলা আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। স্টিল then আমার চ্যানেলে থাকুন, আর পারলে আমাকে একটু সাপোর্ট করে সাবস্ক্রাইব করে দিন।